দুবাইতে বিশেষ খবর, ভিসা খোলা হবে খুব তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কাছে কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। তো আজকে দুবাই প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ একটা খবর আপনাদের জন্য নিয়ে আসছি। তো আমি একটা কথাই বলবো যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকের টপিকটা হচ্ছে যে দুবাইতে ভিসা কবে খুলবে বা কেন খুলতেছে না, ঠিক আছে? এই দুইটা প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। তো ভিডিওটা আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি K Danger2, সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, কথাটা হচ্ছে যে দুবাইয়ের ভিসা কেন খুলতেছে না বা এত লেট কেন হইতাছে, ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে যে কবে খুলবে, দুবাইতে কি সব প্রকারের ভিসাই কি বন্ধ আছে? তো এই দুইটার প্রশ্নের উত্তর আমি আজকে দেব। আপনারা জানেন যে দুবাইতে অবৈধ লোককে বৈধ করার দুইটা মাস দিছিল, সেটা হচ্ছে সেপ্টেম্বর আর হচ্ছে অক্টোবর, ঠিক আছে? এখন চলতেছে নভেম্বর, সামনে মাস হচ্ছে ডিসেম্বর। তো এই সেপ্টেম্বর এবং অক্টোবরের বৈধতার যে দুইটা মাস সময় দিছিল, এই দুইটা মাস চলে যাওয়ার পর আরও 2 মাস বাড়ায় দিছে, ঠিক আছে? এটা হচ্ছে গতকালকের ঘটনা, আপডেট, দুবাইয়ের নতুন একটা আপডেট যে আরও দুইটা মাস বাড়ায় দিছে। নাহলে ভাই বিশ্বাস করেন দুবাইতে হয়তো এই ডিসেম্বর মাসে বিষয়টা খুলতো, কিন্তু এখন আবার সামনের মাসে 2 মাস বাড়ায় দিছে অবৈধ লোককে বৈধ করার জন্য, সেটা হচ্ছে নভেম্বর আর ডিসেম্বর মাস পর্যন্ত। তার মানে বোঝা যায় বন্ধুরা, বোঝা যায় যে দুবাইতে ভিসা সামনে মাসেই খুলবে, মানে জানুয়ারি মাসেই, মানে এই বছরের শেষে আর দুইটা মাস পরেই ভিসা খুলবে। তো বন্ধুরা দেখেন, আর প্রায় মাত্র আজকে হচ্ছে 18 তারিখ, আর মাত্র 2 মাস 10 দিনের মতো আছে, এরকম সময় আছে। তো আমার আশা যে অতি তাড়াতাড়ি, খুব খুব তাড়াতাড়ি দুবাইয়ের ভিসা খুলে দেবে। তো আমি আশা করি যে বুঝতে পারছেন আপনারা আমার যারা কমেন্ট করছিলেন যে দুবাইয়ের ভিসা ভাই কবে খুলবে, কেন খুলতেছে না। তো কেন খুলতেছে না, এটা হচ্ছে যে মেন কারণ, দুবাইতে আপনারা জানেন যে ভাই আরব কান্ট্রিতে, মানে গালফ যে কান্ট্রির মধ্যে আছে, গালফের মধ্যে, ঠিক আছে, এদের মধ্যে ভাই প্রচুর পরিমাণ আমাদের বাংলাদেশি ভাই প্রচুর পরিমাণ অবৈধ লোক আছে। তো বিশেষ করে আরব কান্ট্রিতে একটা সুযোগ সুবিধা ভালো আছে যে তারা বছরের ভিতরে একবার হলেও অবৈধ প্রবাসী ভাইদেরকে বৈধতার সুযোগ দেয়। এই কারণে আমাদের বছরের মাঝখানে ভিসাগুলো হঠাৎ করে বন্ধ হয়ে যায়, ঠিক আছে? এটা হচ্ছে মেন কারণ। তো বন্ধুরা, ওমানে, দুবাইতে সব দেশেই বর্তমানে এই অবৈধ লোককে বৈধ করার প্রক্রিয়া চলতেছে। আশা করি যখন খুলবে তখন মনে করেন কপাল চারদিক দিয়ে খুলবে, ঠিক আছে? মানে কপাল যখন খুলে যাবে তখন দেখবেন যে আপনি ওমান যাইতেছেন নাকি দুবাই যাইতেছেন, কোনটাতে কোনটা যাইতেছেন, মানে এরকম মানে একটা ইয়ে হয়, হুরুস্তুলি পড়ে যাবে। তো বন্ধুরা, তো এটা হচ্ছে মেন কারণ যে কেন যাইতেছে না। আপনাদেরকে সব বললাম যে আমার আশা যে অতি তাড়াতাড়ি দুবাইয়ের ভিসা খুলে দেবে। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের দেশে আমাদের বাংলাদেশি ভাইদের কিন্তু প্রচুর চাহিদা, ঠিক আছে? 8 লাখ, 10 লাখ, 20 লাখ করে এক একটা দেশে আমাদের প্রবাসী ভাইরা আছে। তো এখন বর্তমানে বিভিন্ন দেশের সব দেশেরই মোটামুটি একটু কাজকাম কম, মানে আপনার কাজকাম কম থাকার কারণে ভিসাগুলো বন্ধ রয়েছে। এর কয়েকটা কারণ হইতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা জানেন যে বিভিন্ন দেশের অর্থনীতির সমস্যার কারণে ভিসাগুলো বন্ধ থাকতে পারে। তো এরকম নানান কিছু ইস্যু আছে যার কারণে ভিসাগুলো বন্ধ রয়েছে। তারপর হচ্ছে বাংলাদেশের চলমান যে পরিস্থিতি আপনারা তো দেখতে পেলেন, তো এর কারণে কিছু সমস্যা হতে পারে দেশের মানে নিজ নিজ দেশের কারণে। তো এরকম কিছু সমস্যা। আর হচ্ছে বিশেষ করে যে ট্যুরিস্ট বা অন্যান্য ভিসা চালু আছে কিনা। দেখেন ভাই, ট্যুরিস্ট ফ্যামিলিগত যে ভিসাগুলো এগুলো সব দেশেই সাধারণত চালু থাকে, হয়তো সামরিক সময়ের জন্য বন্ধ করে দেয়, কিন্তু ট্যুরিস্ট ভ্রমণের ভিসাগুলা সব দেশেই সব দেশের জন্য চালু আছে। এটা তো কারণ এটা হচ্ছে তাদের ব্যবসা, আসলে তাদের লাভ হবে, না আসলে তাদের লাভ হবে না। তো এইসব ভিসা বন্ধ করে লাভ নাই। কিন্তু যেই সব ভিসা বাংলাদেশিদের জন্য বেশি প্রয়োজন ওই সব ভিসাগুলোই বন্ধ থাকে, যেমন লেবারের ভিসা, ওয়ার্ক পারমিট, তারপর হচ্ছে কাজের ভিসাগুলা, মানে বিভিন্ন ধরনের ব্যবসায়িক ভিসাগুলো, এইসব ভিসাগুলাই বন্ধ থাকে মূলত। তো বন্ধুরা, আজকের কথা হলো যে দুবাইতে বর্তমানে এখন কোনো ভিসা খোলা নাই, কিন্তু খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দুবাইয়ের ভিসা খুলে দেবে। হয়তো সামনে মাস হতে পারে বা জানুয়ারির মাসের পরও হতে পারে। তো এটা বোঝা যাবে যে জানুয়ারির পর থেকেই বোঝা যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।